আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমার ছেলে আব্দুল্লাহ হাসান, এর জন্য দোয়া করবেন। আমরা আলুর ক্ষেত দেখতে আসছিলাম। আলহামদুলিল্লাহ, গত মাসের 26 তারিখে আলুর ক্ষেত লাগিয়েছিলাম, ফেসবুকে আপলোড করেছিলাম যে জমিতে চাষ দেওয়া হচ্ছে। এক মাসে দেখেন আলহামদুলিল্লাহ আমার ক্ষেতের চেহারা, আলুর গাছে পুরা ছেয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি। এবং এই দেখি বাবা, বাবা, মূলার বীজ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ যে মূলা গাছ দেখেন কত সুন্দর হয়েছে। দেখি দেখি বাবা, এখানে আসো। এই যে সম্মানিত হাজিরিন, এই যে দেখুন মূলা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার বৃক্ষরোপণ খুবই ভালো লাগে, এই জন্যই আমি বৃক্ষকে অনেক ভালোবাসি, খুব যত্ন সহকারে গাছ গোছায় লাগাই, এখানে পানি দেই। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেকে হয়তো বা চাষাবাদ করেন না, মূলার পাতা দেখেন লম্বা লম্বা দেখা যাচ্ছে, এটা হলো এক জাতের মূলো। এই মূলাটাই আরেক জাত, এখানে আমি দুই জাতে লাগিয়েছি, এটা দীর্ঘদিন পর্যন্ত থাকে। এই যে এটা হলো কাটা মূলা বলে আমাদের অত্র অঞ্চলে, কাটা কাটা, এর পিছনের সাইডে কাটা কাটা থাকে। এই দেখেন বিছার পিঠে যেমন থাকে এরকম। এই মূলা নাকি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, এজন্যই এই লাইনে আমি এই পর্যন্ত এই মূলা দিয়েছি, কাটা মূলা। আর এখানে দিয়েছি সাধারণ দেশি মূলা। আলহামদুলিল্লাহ অনেককে হাদিয়ে দিয়েছি, অনেককে বলে দিয়েছি যে যার যখন লাগে বলবেন, সাথে সাথে দিয়ে দিব। আলুর ক্ষেত আলহামদুলিল্লাহ। ওই সাইডে দেখেন লাল শাক দেখা যাচ্ছে আমার, লাল শাকের ওই সাইডে টমেটো, এবং শখ করে কয়েকটি কপি গাছ, ফুলকপি গাছ নিয়ে আসছিলাম, 1 টাকা পিস। তো আপনাদেরকে দেখাই, 20 দিন হয়েছে কপি গাছের চেহারা দেখেন। এই যে আমার কপি। এখানে এই সাইডে পেঁয়াজ দিয়েছি, বাড়িতে কিনা ছিল পেঁয়াজ, এবং 1 কেজি কিনেছিলাম 120 টাকা দিয়ে বীজ, 2 কেজি পেঁয়াজ। আশা করা যাচ্ছে 2 কেজি থেকে 17-18 কেজি হওয়ার সম্ভাবনা, সবাই বলতেছে এমনই হয়। আর কপিগুলো আমার ছেলে কাজ আগায় দিচ্ছে, ও আসলে বেড়া দিয়েছি নেট দিয়ে, জাল দিয়ে, মুরগি খুব ঠোকাঠুকি করে, এই জন্য আমার ছেলে আব্দুল্লাহ আসলে খালি আলুর পাতা ছিঁড়ে বাচ্চাদের যে কাজ সেটা করে। এই যে পাতা ছিঁড়বে, ওই দেখেন দেখেন মাটি নিচ্ছে। কি করবা বাবা? মাটি মারতে হয় না বাবা?